সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতেই বলছি জয় হিন্দ। আর দেখো সকালবেলা বেরোবো বলেই সকাল সকাল একটু ধোয়াধুয়ি করে নিয়েছি, মোছামুছি করে নিয়েছি, মন্দিরটা ধুয়ে নিয়েছি আর ঘরটা একটু ভালো করে মুছে নিয়েছিলাম।
বাবু এইমাত্র ঘুমের থেকে উঠলো আর এখনও দেখো বিছানাটা ওঠানো হয়নি। এখন বাজে সাড়ে সাতটা, মানে হ্যাঁ সাড়ে সাতটায় বাজে। তো আমি এক্ষুনি স্নান টান করে এলাম আর এত ঠান্ডা লাগছে, পুরো এক হাঁড়ি গরম জল দিয়ে কি বলবো মাথাটাতে শ্যাম্পু করে ভালো করে ধুয়েছি, কারণ কালকে ভালো করে একটা স্নান করা হয়নি সেজন্য। তো দেখতে পাচ্ছি চোখ মুখ এখনও ফুলে আছে ঘুমের জন্য। আর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে যেহেতু সব কাজ সারা ছিল, ঘরটা ঝাড় দিয়ে কোনো রকমে এবার স্নানটা করে এসেছি। আর মাথার চুল প্রচণ্ড ভেজা, আর একটু পরে যেহেতু বেরোবো, আটটা প্রায় বেজেই যাবে রেডি হতে হতে। আর বাবুর প্রচণ্ড কাশি হচ্ছে, তাই ওর বাবা একটু ওকে ব্রাশ ট্রাশ করিয়ে বাইরে নিয়ে গেছে যাতে কাশিটা একটু কমে যায়। তো আমি একটুখানি মাথাটা এই হেয়ার ড্রায়ারটা বের করেছি, হেয়ার ড্রায়ার বের করেছি কারণ চুলটা একটু শুকনো করে নিতে হবে, হেয়ার ড্রায়ারটার অনেক কাজ। তো
যাই হোক, আমি যখন হেয়ার ড্রায়ার দিয়ে একটু <laughs> কি বলবো মাথার চুলগুলো একটু শুকনো করে নিচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার খেয়াল পড়লো যে হেয়ার ড্রায়ার যে মুখটা আছে সেই মুখটা যেন কোথায় হারিয়ে গেছে। তো কি করব, আর হেয়ার ড্রায়ারটা বারবার লুজ হয়ে যাচ্ছিলো কানেকশানের সাথে। তো যাই হোক, যাই কোনো রকমে করে তাড়াতাড়ি হুড়ো করে একদম রেডি হয়ে আটটা আটটা বাজার আগেই বেরিয়ে পড়েছিলাম যাতে একদম লেট না করি। আর সত্যি একদম লেট হয়নি, আমরা ঠিকঠাক টাইমে একদম পৌঁছে গেছিলাম স্কুলে। তো স্কুলে যেহেতু সব একটু যেই যেহেতু পতাকা উত্তোলন হবে তার জন্য একটু ঠিকঠাক করছিল। আর এখানে ম্যাম মালা গাচ্ছিল, যেহেতু রবীন্দ্রনাথ আছেন ওনার গলায় মালা দেওয়া হবে মানে প্রভাত ফেরির সময়। তো দেখো এখানে সবাই লাইন টাইন একদম দাঁড়িয়ে পড়েছে, পতাকা উত্তোলন হবে এখন।
ভারত কি স্বাধীন ভারত কি।
আর পতাকা উত্তোলন দেখো কমপ্লিট। এখন সবাই একে একে ফুল টুল দিয়ে নিচ্ছিল। অত তো ফুল নেই, যতগুলো ছিল মালা টালা গাঁথা হয়েছে। তো যেহেতু সামনে সামনে সব বাচ্চারা দিচ্ছিল আর স্যার ম্যামরা দিচ্ছিল আর গার্জেনরা দিচ্ছিল। আর যেহেতু একটু বৃষ্টি হয়েছিল না, নিচটা প্রচণ্ড কাদা ছিল, জুতো টুতো প্রচণ্ড কাদা হয়ে গেছিলো সব।
বাবু পতাকা তোল, পতাকা তোল ওপরে। হ্যাঁ
বন্দে
এই এই আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের মাস্টারমশাই ধ্রুববাবু তিনি আমাদের রবি ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। তোমরা সবাই একটু হাততালি দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, ছাব্বিশে জানুয়ারি কি, ছাব্বিশে জানুয়ারি।
আসতে বললে হবে?
আরে জোরে বলতে রে। না জোরে বলতে হবে, শুনতে পাবেন না। হ্যাঁ শুনতে পাবেন না, জোরে বলতে হবে।
এই যে স্কুল থেকে চলে এসেছি আর বাড়িতে চলে এলাম। আর আজকে আমার এমন একটা কাণ্ড ঘটেছে যে সাইকেলে একদম পাম্প নেই, আর সাইকেলটা মানে পুরো বসে গেছে। যাওয়ার সময় তো একরকম গেছি, আসার সময় আরও মানে প্রচণ্ড কষ্ট করে আসতে হয়েছে, কারণ যাওয়ার সময় তাতানের বাবা তাতানকে নিয়ে গেছে, আর আসার সময় যেহেতু আমি তাতানকে নিয়ে এসেছি তো মুশকিল হয়ে গেছে প্রচুর। তো যাই হোক, ছেলেকে আবার একটা পতাকা কিনে দিতে হলো, আর টুকটাক জিনিস কিনেছি। যেহেতু সকালবেলা কিছু খেয়ে বেরোনো হয়নি, শুধু চা আর বিস্কুট খেয়ে বেরোনো হয়েছে। এতে পতাকা নিয়ে এসেছি তোমার জন্য, চলে এসো। ছেড়ে যাই না কেন, ও এত বিরক্তি করে মাঝে মাঝে। চলে এসো। এই যে সাইকেলটা এখানে রেখে দিয়েছি, বাড়িতে এই যে চলেও এসেছে যেহেতু, এবার জামা কাপড়টা চেঞ্জ করব। আর স্নান তো হয়েই আছে। আজকে বাজার বা জানি না বড় কখন বাজার করতে যাবে, কারণ ও এখনও পর্যন্ত আসেইনি। ওর কখন মানে দশটার দিকে আসবে, কখন বাজার করতে যাবে জানি না। মাছ টাছ না হলে আজকে আমি মানে একটু ভালো লাগছে না যে রান্না করবো অন্য কিছু সবজি টবজি, মনে হচ্ছে যেন মাছের একটা তরকারি করবো, ঝোল টোল করলে অন্য একটা কিছু করলে ঠিক আছে। কী হয়েছে, কী হয়েছে বল? আমার সোয়েটার খুলে তুই কী করবি? তো ঠিক আছে, জামা কাপড়টা একটু চেঞ্জ করে নিই।
সকালবেলা যেহেতু শুধুমাত্র একটু চা বিস্কিট খেয়ে গেছিলাম, আর কিছুই খাইনি, একটু জলও খাইনি সারাদিনটা। আজকে জল খাওয়াটা খুব কম হয়ে গেছিলো, আর সামান্য একটু কেক নিয়ে এনেছিলাম, তো সেটা একটু খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে যেহেতু রান্নাবান্না করতে হবে, বর গেছে বাজারে, ও চলে আসার পরে বাজারে চলে গেছে সঙ্গে সঙ্গে। আমি আসার বেশিক্ষণ পরে আসেনি, ওই কুড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিট পরেই চলে এসেছে।
আর তারপরে দেখলাম ঘরে ফুলকপি রয়েছে, আলু আছে, টমেটো আছে, তো আমি ভাতটা চটজলদি করে বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা বসানোর পরে আমি তো জানি যে ও কোনো না কোনো মাছ আনবে, যাই হোক, তো সেজন্য আমি আলু ফুলকপিটা কেটে নিচ্ছিলাম, কারণ যেই মাছ আনুক না কেন আলু ফুলকপি দিয়ে করা যায়। আর শীতকালে ফুলকপি তুমি সব কিছু দিয়ে দিতে পারো, খিচুড়ি থেকে ফ্রাইড রাইস, কি বলবো, ভাজা থেকে পকোড়া, আর ঝোল থেকে ঝাল, যে যেটাতে খুশি, মাছ থেকে ডিম, সবেতেই দিতে পারো ফুলকপি, এমন একটা জিনিস। আমি কিন্তু ফুলকপি খুব ভালো খাই, ফুলকপিতে কিন্তু আমার অরুচি নেই। ফুলকপিও ভাজা, ওই আলু দিয়ে শিম দিয়ে দেখবে ছোট ছোট করে ফুলকপি কেটে, মানে ফুল ফুল থাকবে, তাতে অত মানে নিচের ডাঁটাটা থাকবে না, অত শক্তটা থাকবে না, সেটা ভাজা খেয়ে দেখবে রুটির সাথে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমার দেখো এটা কাটা হয়ে গেছিলো। এটা কাটার পরেই আমি ওই দুটো একটু আলু নিয়ে নিয়েছিলাম, কারণ ঝোলে দুটো আলু দিয়ে দেবো একদম। আর যদি মাছ নাও পায় শুধুমাত্র আলু ফুলকপির তরকারি করে রেখে দেবো, যা যেমন হবে হবে, আলু ফুলকপির তরকারিও তো খাওয়া যায় না। তো বর তারপরে বাজার থেকে চলে এসেছিলো। আর ভাগ্যটা আজকে প্রচণ্ডই খারাপ, কারণ মাছ সেরকম ভালো মাছ একদম পাইনি। মাছ নাকি সব পাঙ্গাস মাছ ছিল, সমুদ্রের কী সব চাঁদা মাছ টাছ এগুলোই ছিল। তো সেগুলো আনলে তো, চাঁদা মাছ আনলে তো ছেলে খেতে পারবে না। আর যেহেতু পাঙ্গাস এনেছে সেটা দিয়েই আমি যেহেতু আলু ফুলকপি দিয়ে একটু করে ফেলবো। তো দেখো মাছটা কিছুটা ধুয়ে নিয়েছি, আর এই যে আলু ফুলকপি কাটা হয়ে গেছে, আর টমেটো বেশি করে কেটে নিয়েছি, ওটা করবো চাটনির জন্য। ভাত হয়ে গেছে কমপ্লিট, একদম অফ করে দিয়েছি ওভেনটা। আর ভাতটা নামিয়ে নেবো। আর এখানে দেখো মটরশুঁটি, আলু আর বাঁধাকপি কেটে নিয়েছিলাম, ওটাও একটু রান্না করে নেব। তো একটু পরে পাঁপড়টাও একটু ভেজে নিয়েছিলাম। আর দেখো এটা পুরো এক্ষুনি নামিয়েছি, তো গরম গরম পুরো ধোয়া উঠছে এখান থেকে। আর এই ঝোলটা একটু আগে হয়ে গেছিলো, তার জন্য এটাতে কোনো ধোয়া নেই, মানে তাই বলে ভেবো না এটা বাসি। তো তোমাদের তো রান্না দেখালামই, কেটে কুটে রেখেছি আর কি। আর দেখো চাটনিটা হয়ে গেছিলো। সব থেকে এর মধ্যে আমার ভালো লেগেছিলো বাঁধাকপি আর চাটনিটা। আর মাছটা, পাঙ্গাস মাছ আগে আমি খুব ভালো খেতাম, কিন্তু এখন কেন জানি না একদম ভালো লাগে না পাঙ্গাস মাছ, প্রচণ্ড যেন গন্ধ লাগে নিজেকে এখন। অনেকেই ভালো খায় না, আমার মা তো একদমই ভালো খায় না, প্রচণ্ড গন্ধ হয়ে যায় থালা বাসন। আর আগে কি জানি এত ভালো খেতাম, কারণ এটা বাচ্চারা ভালো খায় একটাই কারণে, মানে যাদের কাছে গন্ধ লাগে না তারা একটাই কারণে খায়, সেটা হচ্ছে এই মাছে কাঁটা খুব কম, খুবই কম, কাঁটা নেই বললেই চলে, মাঝখানে যে বড় কাঁটাটা থাকে সেটাই। তো ওখানে রান্নাবান্না করে নিয়েছিলাম, ছেলেপেলেকে খাইয়ে সব কাজগুলো কমপ্লিট করছিলাম ধীরে ধীরে। থালা বাসনগুলো আগে একদম পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে এই জামা কাপড়গুলো। আজকে যেহেতু তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম সেজন্য আজকে একটু মনে হচ্ছিলো যেন চাপ কম। দেখবে শীতকালটায় স্নান করা যে কতটা কষ্টের, আর স্নান করাটাই যেন বড় একটা কাজ হয়ে ওঠে। আর সকাল সকাল যদি স্নান ধান করে নেওয়া হয়, তাহলে সারাটা দিন দেখবে মনে হয় যেন এই তো কাজ সারলেই, মানে যা আছে রান্নাবান্না এগুলো সারলেই কাজ শেষ, তো এরকমটাই মনে হয়। আজকেও আমার তাই মনে হচ্ছিল। আর কিন্তু এটা একটা কথা হচ্ছে, আমি খুব সকাল সকাল স্নান করতে পারি না, জামা কাপড়টা চেঞ্জ করিনি, তাছাড়া খুব সকাল সকাল স্নান করতে পারি না একটাই কারণ, সেটা হচ্ছে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে সকালবেলা স্নান করলে, আর সারাটা দিন জ্বর জ্বর ভাব যায়। এই শরীর খারাপের জন্যই, এরকম শরীর খারাপের জন্যই আমি আর কি সকালবেলা করতে পারি না। তাছাড়া আমাদের এখানে প্রত্যেকেই সকালবেলা মানে একদম গাটা ধুয়ে তারপরে মানে স্নান করে তারপর তারা সমস্ত যেসব কাজ আছে তারা সেটা সারে। আমি এটা পারি না, আর তার জন্য আমি এটা করিও না। যার শরীরে যেটা সহ্য হয়, খালি মানে কেউ ওকে বললেও তো হবে না যে এ এটা করে না ও ওটা করে না, সেটা নয়। তো আর নিজের শরীর বুঝে আমি কাজ করব। আমি যদি অসুস্থ হয়ে যাই, বাইরের লোক বা অন্য কেউ কি আমাকে এসে এই কাজগুলো করে দেবে, আমার কাজগুলো করে দেবে? তা তো করবে না। তাহলে আমার শরীরে যেটা সইবে সেটাই আমি করব। লোকের কথা শুনেও আমার কাজ কি, আর লোক কী করলো না করলো সেটা দেখেও আমার কাজ কি? যার যেটা ভালো হচ্ছে, যার যেটা ভালো মনে হচ্ছে সেটাই করা উচিত, তাই না? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো ছড়ানো হয়ে গেল। আর ছোটো ছোটো জামা কাপড় যেহেতু, সেই জন্য এই জামা কাপড়গুলোকে চিমটা দিয়ে নিচ্ছিলাম।
তো এই যে দেখো চলে এসেছি খাবার দাবার নিয়ে, পাঁপড় আর এটা হচ্ছে বাঁধাকপি, চাটনি নিয়েছি, দেখো চাটনি এক প্লেট চাটনি নিয়েছি, আর এই যে মাছের তরকারিটা আছে। আর আমি খাচ্ছি, দেখো এটা নিচেই রাখতে হবে আমাকে, কিছু করার নেই। আর এই যে গামলাটা আমি জামা কাপড় ছড়াতে এসেছিলাম সেটাকে ওপর করে নিয়েছি। একটু নিচটা মনে হয় কীরকম কীরকম আছে, ধুলো ধুলো আছে হয়তো বা, কারণ রেখেছিলাম তো। তো এখন দুটো বাজে, আর দুটোর সময় খাওয়া দাওয়া করছি। সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই, শুধুমাত্র ওই তো দেখলে ছোট্ট একটা কেক, ওইটাই যা খেয়েছিলাম। আর একদম সকালবেলা যখন সাতটার সময় উঠি, স্নান করারও আগে বর চা করেছিল, সেই চা বিস্কুট, দুটো বিস্কুট আর এক কাপ চা, তো সেটাই খেয়ে এখনও দুটো বাজে আর প্রচণ্ড খিদে পাচ্ছে। জামা কাপড়গুলো দেখো যে ছড়িয়ে তো দিয়েছি, আর এগুলো একটু রোদ বেরিয়েছে যেহেতু ভালো শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। একটু আগে থেকে মিললে ভালো হতো, দুটো বেজে গেছে মানে বেলা পড়ে যাবে একটু পরেই। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন একটু খাবো। এটা হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি, যেটা দেখতে পাবে কি জানি না, এই যে এমনই এমন জায়গায় আমি ফোন রেখেছি কি বলবো আর। এটা হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি, এখনই ঝোলটা পড়ে যাবে বাঁকাতে বাঁকাতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা একটু করে নেব। আর ছুটি থাকলে কি হয়, টাইম মতো একদম খাওয়া দাওয়া হয় না, ভুলভাল টাইমে খাওয়া দাওয়া হয়ে যায়। আর খাওয়া দাওয়া ঠিক মতো না হলে শরীরটাও প্রচুর খারাপ করে, আমারও আর আমার বরেরও। আর যেহেতু ওরা খেয়ে নিয়েছে, রান্না শেষ হতে না হতেই মানে কাজ বাজ করিনি কিছু, আগে বাবুকে খাইয়ে দিয়েছি, ওকে ওর বাবা স্নানটা করিয়ে দিয়েছিল। তারপর
ওর বাবাকে দিলাম খেতে। খাওয়ার পর সমস্ত কাজ সেরেছি। যেহেতু আমার স্নান আগেই হয়ে গেছে কমপ্লিট, তো এখন কটা খাবো। আর আজকে দু ধরনের তরকারি, মানে কপির তরকারি করেছি, আলু ফুলকপি দিয়ে মাছ। আর আজকে মাছটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, কারণ পাঙাশ মাছ বাজারে সেরকম ভালো মাছ পাইনি আজকে। পাঙাশ মাছ ছিল আর ছোটো ছোটো সমুদ্রের মাছ ছিল। মানে আজকে একটু লেটে যাওয়া হয়েছে, যেহেতু প্রজাতন্ত্র দিবস, আর এদিকে লেট হয়ে গেছে ওর আসতে। তো তারপরে দশটার সময় যখন বাজারে গেছে তখন অনেকটা মাছ টাছ সব কমে গেছে। যাই হোক, যা পেয়েছে নিয়ে এসেছে, সেটাই রান্না করে ফেলেছি। তার জন্য একটু মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা। আর পাঁপড়টা ভাজবো না ভেবেছিলাম, কিন্তু ভেজেই নিয়েছি। যেহেতু চাটনি করলাম, তারপর ভাবলাম যে পাঁপড় না করলে একটু কেমন লাগে, তার জন্য পাঁপড়টাও করে ফেললাম। আর তাছাড়া ভাজাভুজি আর কিচ্ছু করিনি, এগুলোই। যদি আরও বেশি কিছু করতে যাই তখন আরও লেট হয়ে যাবে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে খেয়ে নিই আগে, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
খাওয়া দাওয়া করে নিচে অনেকক্ষণ শুয়েছিলাম, আর শুয়ে থাকার পরে যে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে চারটে পের হয়ে গেছে, পাঁচটা বাজতেই চললো মনে হয়। আর এই যে সূর্য দেখো একদম এতটুকু হয়ে গেছে, সূর্যের দিকে তাকানো যাচ্ছে, সূর্য পুরো অরেঞ্জ কালারের হয়ে গেছে, আমার বাবুর মতো বলতে হয়। আর প্রচণ্ড ঠান্ডা পড়ে যাচ্ছে, ঘরের মধ্যে এত ঠান্ডা। আর ভাবলাম যে যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে জামা কাপড়গুলো নিয়ে আসি। মাথার চুলগুলো পুরো পাগলি ছাগলি হয়ে রয়েছে, আর মাথা আঁচড়ানোর টাইম নেই। সেই যে সকালবেলা স্নান করেছি তারপর আর মুখটুকু ধুইনি, সেরকমটাই আছি পুরো। একেবারে একদম রাতে ভালো করে মুখ ধোবো। আর আমি শুধু শুধু গোলাপ জল কিনে রেখে দিয়েছি, একটা দিনও আমি ইউজ করতে আমার মনেও থাকে না, আর আমি ইউজ করছিও না। আর ভাবছি ওই জন্য যে না গোলাপ জলটা আজকে একটু মুখে লাগাবো, আর ঠান্ডাটা একটু কমে যা কমে যা কমে যা, শুধু এটাই ভাবছি যে না ঠান্ডাটা একদম কমে যা। কারণ এক জায়গায় যাব তো সেইখানে গিয়েও যদি এরকম একেবারে বিচ্ছিরি করা আবহাওয়া থাকে, এত ঠান্ডা থাকে, তখন মানে মনটা সত্যি বড্ড খারাপ হয়ে যায়। ঘরের মধ্যে তো থাকা যাবেই না, আর ওখানে গেলে ঘরের মধ্যে সেরকম থাকা হয়ও না, আর বাইরে বাইরে ঘুরতে ইচ্ছে করে, এখানে ওখানে যেতে ইচ্ছে করে।
তো আর বেশ কয়েকটা দিন হয়তো দেখা গেল একটা সপ্তাহ আর এই সামনে মানে কি বলবো, আজকে শুক্রবার, কালকে যেহেতু তোমাদের ভিডিওটা পোস্ট হবে কালকে শনিবার, তো শনিবার যেহেতু পোস্ট হবে পরের শনিবার আমরা বেরোবো। তো মনে খুব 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 আনন্দ যে অন্তত হয়ে গেল কতদিন, প্রায় বছর বছর হয়তো ঘুরে যাবে আর দুটো মাস গেলে। তো অনেকদিন তাদের সাথে দেখা নেই, কিছু নেই, তো সবাইকে দেখতে পাবো এটা ভেবে মনে ভীষণ আনন্দ হয়। দূরে যেহেতু আছি হঠাৎ করে কারোর সাথে দেখা হয় না, তো বড্ড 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 কি বলবো মনে খুব আনন্দ যে না যাব, সবার সাথে দেখা হবে। আর তোমরা তো দেখতেই পাবে সবই, যেহেতু ভিডিওতে সবই দেখতে পাবে। আর বর আর ছেলে গেছে ওইদিকে ঘুরতে, আর আমি কানেরটা খুলে ফেলেছি, শুয়েছিলাম কানে লাগছিল। ওই যে পুকুরটা আছে না, পুকুরের ওপাশে ওখানে অনেক ধরনের গাছ আছে, তোমার কি বলা চলে সেই কি সব ফলের গাছ, তারপর তেঁতুল গাছ, ও যেগুলো নিয়ে আসে তোমরা তো দেখতেই পেয়েছো এর আগে, ও যা যা নিয়ে আসে সেসব গাছ ওখানে রয়েছে। ওর বাবাকে বলবে বাবা আমাকে এটা দাও, মা আমাকে ওটা দাও, ধুন্দুল, তো সেইগুলোকে হাতে করে নিয়ে চলে আসবে। ওখানে ওর বাবার সাথে ও খুব ছোট থেকে যখন থেকে এখানে এসেছে, বা তারও আগে আমি তো এখানে এক বছর এসেছিলাম, তখন বাবু খুব ছোট ছিল, কোথাও যেতে পারতাম না, নিজে কিচ্ছু চিনতাম না, মানে তখন একটা অন্যরকমই দিন গেছে, সে কথা না হয় নাই বললাম। তো যাই হোক এখন অনেকটা চিনি, নিজে সব জায়গায় চলে যেতে পারি। আর তখন বাবু ছোট ছিল বলে আমি কোথাও যেতে পারতাম না, না আমার সাইকেল ছিল না কিছু ছিল, কোথায় যাব কিভাবে যাব কিছু চিনতাম না, কোনো জায়গার নামও জানতাম না। তো এখন আর কোনো কিছু মনে হয় না, এখন অনেক দূর দূর চলে যেতে পারবো নিজেই হয়তো, এরকমটা মনে একটা কনফিডেন্স আছে। কারণ এখানে তো আমি থাকতাম না, থাকতাম অন্য জায়গায়, তো সেখানকার জায়গা পরিচিত, কিন্তু এখানে তো জায়গা পরিচিত না, এখানে নামও জানি না। তো যাই হোক থাকতে থাকতে একটা জায়গার সাথে ভালোবাসা চলে আসে, একটা জায়গার ওপরে মায়া পড়ে যায়। আগে মা বাবা ছেড়ে থাকতে মনে হয় যখন কাছাকাছি থাকতাম তখন বড্ড কষ্ট হতো যে ভাবতাম যে দূরে এলে কি করে থাকবো, এখন দূরে এসে সেই আছি। মেয়েদের জীবন তো এরকমই না, বাবা মাকে ছেড়ে যেখানে বিয়ে হবে সেখানে তো থাকতে হবে, বিশেষ করে বর যেখানে থাকবে সেখানে তো থাকতেই হবে। তো যাই হোক যে পোশাক টোশাকগুলো আছে সেগুলো নিয়ে আমি চলে যাব, কারণ ছেলেকে একটু বই পড়াতে হবে, ওর রবিবার নাচ আছে, তো সেগুলো একটু প্র্যাকটিস করাতে হবে।
তো রাত্রিবেলা আজকে রান্না করা হয়েছিল কালো জিরে ফোড়ন দিয়ে আমি একটুখানি আলুর তরকারি করে নিয়েছিলাম, আর চারটে লুচি, লুচি নয় সরি, চারটে রুটি করে নিয়েছিলাম, আর চারটে চিনি পরোটা করে নিয়েছিলাম। এটাই আজকে রান্না বান্না করেছিলাম। তো এখানে আমি ভ্লগটা এন্ড করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, চলো বাই বাই, এখানে এন্ড করছি ভিডিওটা।